মদিনার তপ্ত প্রান্তরে নবী মুসা আলাইহিসসালামের কওম বাস করত। তারা ছিল আল্লাহর নির্বাচিত জাতি, কিন্তু তাদের হৃদয় ছিল এক রাশ জেদ, অবাধ্যতা আর সন্দেহ। একদিন তাদের সমাজে ঘটল এক ভয়াবহ ঘটনা। এক ধনী ব্যক্তি হঠাৎ খুন হয়ে যায়। খুনিকে চিহ্নিত করার মতো কোনো প্রমাণ নেই। গোত্রের সবাই একে অপরের দিকে সন্দেহের চোখে তাকাচ্ছিল। একসময় তারা নবী মুসা আলাইহিসসালামের কাছে এসে বলল, হে মুসা, আমাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন, তিনি যেন আমাদের জানিয়ে দেন খুনি কে। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর নিকট দোয়া করলেন। তখন আল্লাহ তাদের নির্দেশ দিলেন, তোমরা একটি গরু কোরবানি করো। এ খবর শুনেই তারা বিস্মিত হল। গরু কোরবানি দিয়ে খুনের সন্ধান মিলবে? এ কেমন কথা? তারা বিশ্বাস করতে চাইল না, বরং ব্যঙ্গ করে বলল, তুমি কি আমাদের নিয়ে ঠাট্টা করছ? নবী মুসা আলাইহিসসালাম বললেন, আমি মূর্খদের অন্তর্ভুক্ত নই, এ আল্লাহর পক্ষ থেকে সত্য আদেশ। কিন্তু বনি ইসরায়েলের স্বভাব ছিল প্রশ্ন করা, জেদ ধরা। তারা সরাসরি গরু কোরবানি না করে একের পর এক প্রশ্ন করতে লাগল। ১. কোন বয়সের গরু? ২. কোন রঙের গরু? ৩. কেমন ধরনের গরু? প্রতিবার মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করে উত্তর নিয়ে আসতেন। শেষে স্পষ্ট হল, গরুটি হবে মাঝবয়সী, তার রং হবে উজ্জ্বল হলুদ, সে হবে নির্ভেজাল, নিখুঁত, কোনো দাগ চিহ্নবিহীন। এমন গরু পাওয়া ছিল খুবই কঠিন। অনেক খোঁজাখুঁজির পর তারা একটি গরু খুঁজে পেল, কিন্তু এর দাম ছিল প্রচণ্ড বেশি। তবুও আল্লাহর আদেশ মেনে তারা সেটি কোরবানি করল। এরপর আল্লাহ নির্দেশ দিলেন, গরুর মাংসের একটি অংশ দিয়ে খুন হওয়া ব্যক্তির দেহে আঘাত করো। তারা তাই করল। তখন আল্লাহর অদ্ভুত ক্ষমতায় মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল এবং স্পষ্টভাবে খুনির নাম বলে দিল। সবাই বিস্ময়ে হতবাক হয়ে গেল। কিন্তু এর মধ্যে লুকিয়েছিল একটি বিশাল শিক্ষা। শিক্ষণীয় বার্তা: অবাধ্যতা ও অতিরিক্ত প্রশ্নে সমস্যা বাড়ে। বনি ইসরায়েল সরলভাবে আদেশ পালন করলে সহজেই কাজ হয়ে যেত, কিন্তু তারা বারবার প্রশ্ন করে বিষয়টিকে কঠিন করে তুলল। আল্লাহর আদেশে অবহেলা করা মারাত্মক গুনাহ। আল্লাহর নির্দেশের সামনে মানুষের জেদ, কৌতূহল বা অবিশ্বাস কোনো মূল্য রাখে না। আল্লাহর কুদরাত সীমাহীন। তিনি মৃতকে জীবিত করতে পারেন, লোকানো সত্য প্রকাশ করতে পারেন। মানুষের অন্তরের রোগ থাকলে অলৌকিক নিদর্শনও তাদের সোজা করে না। এত কিছু দেখার পরও বনি ইসরায়েলের অনেকেই হেদায়েত গ্রহণ করেনি। সূরা আল বাকারার এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর আদেশ মানতে হবে বিনা দ্বিধায়। অকারণ প্রশ্ন, অবহেলা বা সন্দেহ মানুষের জীবনকে জটিল করে তোলে। আল্লাহ সব কিছু জানেন, তিনিই ন্যায় বিচারক।